প্রাচীনকাল থেকে কাশীর নাম সুবিদিত। সংস্কৃতি শিক্ষার পুরাতন কেন্দ্র হলো এই কাশী। কাশীকে ভগবান বিশ্বনাথের স্থান বা বিশ্বনাথপুরীও বলা হয়ে থাকে। ওখানে বাবা বিশ্বনাথের প্রাচীন মন্দির আছে। একদিন বাবা বিশ্বনাথের পুরোহিত স্বপ্নে দেখলেন যে ভগবান বিশ্বনাথ আদেশ দিচ্ছে মন্দিরে একদিন বিদ্বান আর ধর্মপ্রাণ লোকদের এক সভা ডাকার জন্য। তো বন্ধুরা, আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন, কারণ এই পবিত্র কাহিনী অর্ধ অসম্পূর্ণ রেখে গেলে আপনার পাপ হতে পারে। এই গল্পটি অর্ধেক শুনে ছেড়ে দিয়ে ভুল করবেন না, তাই পুরো ভিডিওটি শুনুন। আপনি যদি শিবভক্ত হন তবে ভোলানাথকে কখনোই অসম্মান করবেন না। ভক্তি করুন মহাদেবকে, কোনো ফল না চেয়ে, কারণ ফলের আশায় ভক্তি করলে তা বিফল হয়। পুরোহিত পরের দিন সকালবেলায় সারা শহরে এই কথা প্রচার করে দিলেন। কাশীর যত বিদ্বান আর সাধু সন্ত পুণ্যাত্মা দানশীল ব্যক্তি ছিলেন তারা সব গঙ্গায় পুণ্যস্নান করে মন্দিরে উপস্থিত হলেন। সকালে বাবা বিশ্বনাথের মাথায় জল ঢাললেন এবং বাবার চারিদিক প্রদক্ষিণ করলেন। তারপর সকলে মন্দিরে মণ্ডপে গিয়ে সমবেত হলেন। সেই দিন মন্দিরের ভীষণ ভিড়। সব লোক উপস্থিত হবার পর পুরোহিত সকলকে তার স্বপ্নের কথা বললেন। সকলে তখন হর হর মহাদেব ধ্বনি দিয়ে মাথায় হাত ঠেকিয়ে শিবের স্তব করতে লাগলেন। বেশ কিছুক্ষণ পর ঠাকুর আরতি শেষ হলে কাসর ঘণ্টার শব্দ বন্ধ হলো। তারপর ভক্তদের প্রার্থনা শেষ হলে সকলে দেখলেন মন্দিরের ভিতরটা আলোয় আলোময় হয়ে উঠেছে। বাবা বিশ্বনাথের মূর্তির কাছে দেখা গেল একটা সোনার পাত, যার উপরে বড় বড় মূল্যবান রত্নগাঁথা রয়েছে। ওই সব রত্ন দেখে আশা বর্ণালীর আলোয় গোটা মন্দিরের ভিতরটা আলোয় ঝলমল করছে। পুরোহিত ওই রত্নগাঁথা সোনার পাটটি তুলে নিয়ে দেখলেন ওর উপর হীরের অক্ষরে লেখা রয়েছে, শ্রেষ্ঠ দয়ালু এবং পূর্ণাত্মার জন্যে বাবা বিশ্বনাথের এই উপহার। পুরোহিত ছিলেন খুব ত্যাগী এবং ঈশ্বরভক্ত মানুষ। উনি ওই পাতখানি নিয়ে সকলকে দেখালেন এবং বললেন, প্রতি সোমবারে এই মন্দিরে বিদ্বান ব্যক্তির সভা বসবে, যিনি সব থেকে শ্রেষ্ঠ পূর্ণাত্মা এবং দয়ালু বলে নিজেকে প্রমাণ করবেন তাকেই এই স্বর্ণপাটটি দেওয়া হবে। দেশের সর্বত্র এই সংবাদ প্রচার হয়ে গেল। দূর দূরান্তর থেকে কত তপস্বী, ত্যাগী, ব্রতধারী এবং দানশীল ব্যক্তি কাশীতে আসতে লাগলেন। এক ব্রাহ্মণ বেশ কয়েক মাস ধরে চন্দ্রায়ণ ব্রত পালন করছিলেন। তিনি ওই স্বর্ণপাটটি নেবার জন্য এগিয়ে এলেন, কিন্তু তাকে ওই স্বর্ণপাটটি দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে সেটি মাটির পাত্রে পরিণত হলো। ওর জ্যোতি নষ্ট হয়ে গেল। লজ্জায় তিনি পাটটি ফেরত দিলেন। পুরোহিতের সাথে আসার সঙ্গে সঙ্গেই সেটি আবার পূর্বের আকার ধারণ করল আর তার রত্নগুলি আলোয় ঝকমক করে উঠল।
একজন ভদ্রলোক বহু বিদ্যালয় প্রতিষ্ঠান করেছিলেন, বহু জায়গায় সেবাব্রত খুঁজেছিলেন, আর বিভিন্ন কাজে দান ধ্যান করতে করতে তিনি তার সমস্ত সম্পত্তি খরচ করে দিয়েছিলেন। বহু প্রতিষ্ঠানকে তিনি দান করতেন বলে খবরের কাগজে তার নাম ছাপা হতো। তিনিও স্বর্ণপাটি নিয়ে এগিয়ে এলেন, কিন্তু কি আশ্চর্য, তার হাতে গিয়েও স্বর্ণপাটি মাটিতে পরিণত হয়ে গেল। পুরোহিত তাকে বললেন, আপনি পদ, মান আর যশের আকাঙ্ক্ষায় দান করেন। যশের প্রত্যাশায় যারা দান করে তাদের দান শুদ্ধ হয় না। এরপর বহু লোক এলো, কিন্তু কেউই স্বর্ণপাতটি নিতে পারল না। সবার হাতে গিয়েই সেই মাটির তে পরিণত হয়ে যেতে লাগলো। এভাবে বেশ কিছুদিন কেটে গেল। বহু লোক স্বর্ণপাতটি পাওয়ার আশায় বাবা বিশ্বনাথের মন্দিরের কাছেই ধ্যান আরম্ভ করে দিল, কিন্তু তারাও স্বর্ণপাতটি পেল না। একদিন এক বৃদ্ধ চাষি বাবা বিশ্বনাথের দর্শন করতে এলো। সে ছিল এক গ্রাম্য চাষা, পরনে তার ছেঁড়া ময়লা কাপড়। সে শুধু বাবা বিশ্বনাথকেই দর্শন করতে এসেছিল। তার কাছে কাপড়ের খুঁটে বাঁধা সামান্য মুড়ি আর একটা ছেঁড়া কম্বল মাত্র ছিল। মন্দিরের কাছেই গরিব দুঃখীদের কাপড়, লুচি, মিষ্টি বিলি করা হচ্ছিল। আর মন্দির থেকে বেশ কিছু দূরে একজন কুষ্ঠরোগী ভিক্ষা পাওয়ার জন্যে আর্তনাদ করছিল। সে উঠে যেতে পারছিল না, তারা সারা দেহে ঘায়ে ভর্তি, খিদে ছটফট করছিল, কিন্তু তার দিকে কেউ ফিরেও দেখছিল না। বৃদ্ধ চাষিটির দয়া হলো, সে তার মুড়িগুলি তাকে খেতে দিয়ে নিজের কম্বলটি ওর গায়ে জড়িয়ে দিল। তারপর সেই মন্দিরে ঠাকুর দর্শন করতে এলো। মন্দিরের পুরোহিত আগে থেকেই এরকম নিয়ম করেছিলেন যে কোনো যাত্রী সোমবার ঠাকুর দর্শন করতে আসবে, সবার হাতেই স্বর্ণপাটটি একবার দেওয়া হবে। বৃদ্ধ চাষিটি যখন বাবা বিশ্বনাথকে দর্শন করে মন্দিরের বাইরে এলো, তখন পুরোহিত সেই স্বর্ণপাটটি তার হাতে দিলেন। স্বর্ণপাটি তার হাতে দেওয়া মাত্রই পাতে বাঁধানো রত্নগুলো দ্বিগুণ জ্যোতিতে উজ্জ্বল হয়ে উঠল। সবাই তখন সেই বৃদ্ধকে ধন্য ধন্য করতে লাগলো। পুরোহিত বলল, এই স্বর্ণপাত বাবা বিশ্বনাথ তোমাকে দিয়েছেন। যে ব্যক্তি নির্লোভ, যে দিন দুঃখীকে করুণা করে, যে নিঃস্বার্থভাবে দান করে আর তাদের সর্বদা সেবা করে, সেই সব শ্রেষ্ঠ পূর্ণ আত্মা। তো বন্ধুরা, আজকের গল্পটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।